নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট আপডেটস নিয়ে, যেখানে আমরা ইন্ডিয়া বনাম England second test match নিয়েও কথা বলবো এবং তারই সঙ্গে Sanju Samson তার ট্রেড ডিল সেই নিয়ে যে আপডেট বেরিয়ে আসছে সেটাও তোমাদেরকে জানাবো। তো Sanju Samson ট্রেড হতে পারে, CSK ইন্টারেস্টেড আছে, কলকাতাও নিতে পারে, এইসব খবর তোমাদের জানিয়েছি। তবে অনেকে আছে যারা ঠিকঠাক বিশ্বাস করতে পারে না, বা আমি বলছি মানে সেটা সত্যি কিনা সেই নিয়ে প্রশ্ন থাকতেই পারে, থাকাটা স্বাভাবিক ব্যাপার। তবে আজকে কিন্তু ক্রিকবাজ থেকে একটা প্রপার রিপোর্ট বেরিয়েছে, যেটা কিন্তু ক্লিয়ারলি ইন্ডিকেট করছে যে সঞ্জু স্যামসনকে ট্রেড করার জন্য খান তিনেক ফ্র্যাঞ্চাইজি কিন্তু রীতিমতো ইন্টারেস্টেড আছে এবং ব্যাপার স্যাপার এগোচ্ছে। দেখো, এবার কমেন্টে আমি এরকমটাও পাই যে লাস্ট ইয়ার তো রোহিত শর্মাকে নিয়েও এত কথাবার্তা হয়েছিল, সেটা হয়নি, কারণ ব্যাপারটা ওটা আম্বানি, ওই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। বাকি শ্রেয়াসকে নিয়ে হয়েছিল, ঋষভকে নিয়ে হয়েছিল, কেএলকে নিয়ে হয়েছিল, তারা কিন্তু প্রত্যেকে তাদের ফ্র্যাঞ্চাইজি ছেড়েছিল এবং মেগা অকশনে আমরা নতুন ফ্র্যাঞ্চাইজিতে যেতে দেখেছি। ইভেন যদি Rohit Sharma as a captain T twenty world কাপটা লাস্ট ইয়ার না জিততো, রোহিত মুম্বাইতে কন্টিনিউ করতো কিনা সেই নিয়ে আম্বানি থাকার পরেও প্রশ্ন থাকতো। বাট ওই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতা, ওই হার্দিক রোহিতের মধ্যে যে সমস্যা, ইগোর ব্যাটেল যাই চলুক না কেন, সেইগুলো সব ওখানে শেষ হয়ে গিয়েছিল। সেটা একটা মেন কারণ রোহিত শর্মা লাস্ট অব্দি মুম্বাইতে থেকে গিয়েছিল। এবার সঞ্জু স্যামসনের সঙ্গে রাজস্থান ম্যানেজমেন্টের সমস্যা বা কোচ রাহুল দ্রাবিড়ের সমস্যা যাই হোক না কেন, সেটা IPL এর সময় থেকেই ভিজিবল হচ্ছিল যে সঞ্জু ইনজিওর্ড হয়ে আছে, ঠিক আছে, বাট টিমের কোনো ডিসিশনের ক্ষেত্রে সঞ্জুর মতামত নেওয়া হচ্ছিল না এবং তার পরপরই কিন্তু সঞ্জুর একটা রাজস্থান ছাড়ার খবর কিন্তু বেরিয়ে আসে, যেটা আমরা বারবার কভার করেছি। চেন্নাই সুপার কিংস ইন্টারেস্টেড আছে সেটাও তোমাদেরকে জানিয়েছি। কলকাতাও সঞ্জু যদি অকশানে আসে সঞ্জুকে নিতে পারে, সেই ব্যাপারটাও তোমাদেরকে জানিয়েছি। তো আজকে ক্রিকবাজ যে রিপোর্টটা বার করেছে সেখানে কি বলছে তো সেটা তোমাদেরকে একবার জানিয়ে দিচ্ছি। তো ক্রিকবাজ জানাচ্ছে যে Sanju Samson এবং চেন্নাই সুপার কিংসের যে একটা লিঙ্ক আপের খবর বেরিয়ে আসছে সেটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া স্পেকুলেশন নয়, ব্যাপারটা তার থেকেও অনেক দূর এগিয়ে গেছে এবং চেন্নাই সুপার কিংস কিন্তু সঞ্জু স্যামসনকে অ্যাজ এ ব্যাটসম্যান কিপার তাদের দলে নিয়ে আসার জন্য আগ্রহী। তবে শুধুমাত্র চেন্নাই সুপার কিংস না, আরও IPL ফ্র্যাঞ্চাইজিও কিন্তু সঞ্জুকে পাবার ব্যাপারে ইন্টারেস্টেড এবং সেখানে ধরে রাখতে পারো যে কলকাতা তো অবশ্যই আছে চেন্নাইয়ের পাশাপাশি। এবং চেন্নাইয়ের কিন্তু একজন অফিসিয়াল ক্রিকবাজকে স্টেটমেন্ট দিয়েছে, যেখানে সে কিন্তু বলেছে we are definitely looking at Sanju, he is an Indian batter who is a keeper and an opener, so if he is available we will certainly have a look at the options of having him in our fold, who we will trade him with, we have not taken that call because the matter has not gone that far, but yes in principle we are interested. মানে এক কথায় বাংলায় বলতে গেলে CSK একজন কিন্তু সিনিয়র অফিসিয়াল জানিয়েছে যে সঞ্জুকে নেবার ব্যাপারে তারা রীতিমতো ইন্টারেস্টেড, তারা ডেফিনেটলি সঞ্জুকে আনার ব্যাপারে দেখছে, কারণ সঞ্জু এমন একজন উইকেট কিপার ব্যাটসম্যান যে টপ অর্ডারে ব্যাট করতে পারে, তার সঙ্গে উইকেট কিপিংয়ের অপশান দিয়ে দেয়। তো সেখানে সঞ্জু যদি অ্যাভেলেবেল থাকে তার মানে শিওরলি চেন্নাই তার জন্য যাবেই যাবে, এটা কিন্তু CSK তরফ থেকে বলা হয়েছে। তার সঙ্গে এটাও কিন্তু বলেছে যে সঞ্জুকে এনে আমরা কাকে ট্রেডে তার বদলে দেবো সেটা এখনও আমরা ঠিক করিনি। মানে সেই জায়গাতে রাজস্থানেরও একটা ডিম্যান্ড অবশ্যই থাকবে যদি ট্রেড করতে চায় রাজস্থান সেই ক্ষেত্রে। আর এটা এমন একজন CSK অফিসিয়াল জানিয়েছে যে কিন্তু আর কি ফ্র্যাঞ্চাইজির হয়ে ডিসিশন মেকিং করে, মানে সব সিদ্ধান্তগুলো নেয়।
মানে Sanju Samson এর ব্যাপারটা কোনো হাওয়ায় ভেসে বেড়ানো খবর নয়। তবে হ্যাঁ দেখো, যদি মানে ভীষণভাবে পরিস্থিতি চেঞ্জ হয়ে গেল, সঞ্জু রাজস্থানে থেকে গেল লাস্ট অব্দি, সেটা অন্য ব্যাপার। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে সঞ্জুর রাজস্থান ছাড়ার চান্স হাই এবং CSK রীতিমতো ইন্টারেস্টেড, সব থেকে বেশি ইন্টারেস্ট CSK ই দেখাচ্ছে। তবে CSK যদি ট্রেড করতে যায় একটা বড় প্রশ্ন হবে তারা কাকে দিয়ে ট্রেড করবে। ঋতুরাজ গায়কোয়াড়, তাকে তারা লং টার্ম ক্যাপ্টেন অপশন হিসেবে দেখছে, সেরকমটাই জানিয়েছে। এবার প্ল্যানিং চেঞ্জ হলে সেটা অন্য কথা। এবার অশ্বিনকে দিয়ে সঞ্জুকে পেয়ে গেলে সেটা আমার মনে হয় রাজস্থানের লস। রাজস্থান কি অতটাও মানে বুদ্ধি নেই রাজস্থানের? এবার সেই জায়গাতে জাদেজা বা শিবম দুবে টাইপের প্লেয়ারকে কি CSK স্যাক্রিফাইস করবে সঞ্জুর জন্য? দেখার বিষয় থাকবে কিন্তু সেটা, যে CSK কাকে দিয়ে সঞ্জুকে আনছে। এবং ক্রিকবাজ থেকে এই যে একটা প্যারাগ্রাফ রিপোর্ট করা হয়েছে, the trading window is currently open, মানে বর্তমানে ট্রেডিং উইন্ডো খোলা আছে, and it has to be seen if C S K will make a formal approach to the R R management, but there are strong speculation that apart from C S K a couple of other teams to have approached the Royals for Samson. মানে এখানে বলছে ট্রেডিং উইন্ডো এখন ওপেন আছে এবং এটা দেখার বিষয় যে CSK আর আরকে অফিসিয়ালি কবে অ্যাপ্রোচ করবে। মানে মুখে কথাবার্তা বলা আর অফিসিয়ালি অ্যাপ্রোচ করা দুটো ডিফারেন্ট ব্যাপার। অফিসিয়ালি বললে তখন ব্যাপারটা একদম অফিসিয়াল পর্যায়ে চলে যাবে, রাজস্থানও প্লেয়ার ডিম্যান্ড করবে, সেই জায়গাতে যাবে। তবে তার পাশাপাশি কিন্তু এটাও ক্রিকবাজ লিখেছে যে স্ট্রং স্পেকুলেশন, স্ট্রং রিউমর আছে যে আরও দুটো ফ্র্যাঞ্চাইজি CSK র পাশাপাশি সঞ্জুর জন্য রীতিমতো ইন্টারেস্টেড, তারাও সঞ্জুকে চাইছে। এবং আমি একটা তোমাদের নাম আগেই বলে দিয়েছি, কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখানে আছে, ভেঙ্কি মাইসোর এইটুকু করছে, এইটুকু বলতে পারো। বাকি আর একটা ফ্র্যাঞ্চাইজিকে I have no idea. তোমরা প্রেডিকশন করে যেতে পারো যে কি মনে হয় কলকাতা চেন্নাই ছাড়া আরেকটা ফ্র্যাঞ্চাইজি কারা হতে পারে যারা Sanju Samson এর জন্য ইন্টারেস্টেড আছে। বাকি রাজস্থান রয়্যালস ম্যানেজমেন্ট কিন্তু লাস্ট উইক একটা লন্ডনে রিভিউ মিটিং করেছে, তাদের IPL কেন এত খারাপ গেল, কোথায় ভুল করলো সেই সবের, যেখানে কোচ রাহুল দ্রাবিড়ও আর কি প্রেজেন্ট ছিল। এবং সেখানে কিন্তু যে যে ট্রেড ডিলগুলোর জন্য ইন্টারেস্ট পাচ্ছে তারা, সেইগুলোর ব্যাপারেও তারা আর কি নোট করেছে যে যদি এই ফ্র্যাঞ্চাইজি ট্রেডের জন্য আমাদেরকে অফার করে, বদলে আমরা কাকে চাইতে পারি বা কি করতে পারি সেই সব ব্যাপার স্যাপার। আর শুধুমাত্র Sanju Samson এর জন্যই তাদের কাছে অফার যাচ্ছে সেরকমটা কিন্তু না, আরও একজন wicket keeper batsman Dhruv Jurel, তার জন্য কিন্তু অন্য ফ্র্যাঞ্চাইজিদের কাছ থেকে তাদের কাছে অফার যাচ্ছে, তার জন্য কিন্তু রীতিমতো বাজারে ইন্টারেস্ট আছে। যদিও Dhruv Jurel বেশ কিছু ম্যাচে লাস্ট অব্দি থেকে ম্যাচ ফিনিশ করতে পারেনি, বাট এমন একটা ব্যাটসম্যান যে তিনে চারে পাঁচে ছয় যে কোনো জায়গাতে ব্যাট করতে পারে, উইকেট কিপার ব্যাটসম্যান ইন্ডিয়ানদের মধ্যে, তার জন্য কিন্তু ইন্টারেস্ট বাকি ফ্র্যাঞ্চাইজিদের থাকবে, সেটাও কিন্তু ক্রিকবাজ রিপোর্ট করেছে। আর ক্রিকবাজ এটাও লিখেছে যে এখন অবশ্যই ট্রেডিং উইন্ডো খোলা আছে, বাট এক্ষুনি কিন্তু ডিল হবে না। মানে ট্রেডিং উইন্ডো এখন সেই রিটেনশন অপশন তার আগে অবধি খোলা আছে, অক্টোবর নভেম্বর মাসে বোধহয় সেই সব হবে, তার আগে অবধি খোলা আছে, সময় আছে। তো যদি হয়ও সময় লাগবে এটার জন্য। আর রাজস্থান এই মুহূর্তে সঞ্জুকে ট্রেড করতে চাইলে বদলে একটা ভালো প্লেয়ার চাইবেই চাইবে, এমনি এমনি তারা অল ক্যাশ ডিলে সঞ্জুকে এখন যেতে দেবে না হয়তো। সেটা একটা কিন্তু খবর ক্রিকবাজ রিপোর্ট করেছে। At the end of the day যদি একদমই সঞ্জু থাকতে না চায়, তারা হয়তো সঞ্জুকে অকশানে ছেড়ে দিতে পারে, সেখানে তাদের কিছু বেনিফিট হবে না। বাট যদি CSK র মতো টিম সঞ্জুকে আঠেরো কোটিতে পেত, অকশানে গেলে সেখানে আঠাশ কোটি চলে যেতে পারে তাদের, এবং সেই জায়গাতে তাদেরকেও হয়তো সেই হিসেবে প্লেয়ার ছাড়তে হবে যেখান থেকে প্লেয়ার রাজস্থান তুলতে পারবে, এবং CSK রও দশ কোটি টাকা বেশি যাবে, মানে তাদেরও টিম গঠনের কাজটা, বা CSK বলো বা KKR বলো, যেই টিমই নিক না কেন, তাদেরও টিম গঠনের কাজটা একটুখানি হালকা হয়ে যাবে। সেটা কিন্তু একটা লাস্ট অব্দি স্ট্র্যাটেজি হতে পারে, বাট জেনুইন ইন্টারেস্ট সেই ব্যাপারটা নিয়ে কোনো সন্দেহ নেই এবং পুরো ক্রিকবাজকে রিপোর্ট করেছে, তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিলাম। বাকি যদি আমরা ভারত বনাম ইংল্যান্ড সেকেন্ড টেস্ট নিয়ে কথা বলি, এজব্যাস্টনে হতে চলেছে এবং এজব্যাস্টনে এখনো পর্যন্ত টেস্ট ক্রিকেটের ইতিহাসে ভারত একটাও ম্যাচ জেতেনি, ফলে সেটা একটা ভারতের জন্য বড় চ্যালেঞ্জ। এবং রিসেন্টলি কিন্তু টেস্ট ক্রিকেটে যেভাবে ভারতীয় দল স্ট্রাগল করছে, কোচ Gautam Gambhir, ক্যাপ্টেন Shubman Gill এর উপরও কিন্তু চাপ থাকবে। এবার ব্যাপারটা হচ্ছে যে ইংল্যান্ড কিন্তু তাদের প্লেইং ইলেভেন অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে, তারা আনচেঞ্জড লাইন আপ নিয়েই যাচ্ছে, মানে তারা কিন্তু আর্চারকে আনছে না সেকেন্ড টেস্টেও, এবং যেই দলটা আগের টেস্টে খেলেছিল সেই সেম দলটা খেলছে। ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন হতে পারে, Jasprit Bumrah কে এই ম্যাচে রেস্টও দেওয়া হতে পারে, যদিও রায়ান টেন্ডাসকাটে বলেছে আমরা লাস্ট মিনিটে সিদ্ধান্ত নেব, তবে Jasprit Bumrah নাও খেলতে পারে এই ম্যাচটায়, এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু নীতিশ কুমার রেড্ডি এই টেস্ট ম্যাচে খেলতে পারে। এবার নীতিশ কুমার রেড্ডিকে কার জায়গাতে নিয়ে আসবে? শার্দুল ঠাকুরের জায়গাতে যদি নিয়ে আসে, সেটা অবশ্যই ভারতের ব্যাটিংকে স্ট্রং করবে। যদি আটে নীতিশ কুমার রেড্ডি থাকে, তবে বোলিং কি বড্ড উইক হয়ে যাবে না? মানে তোমার Jasprit Bumrah নেই, বাকি তিনটে ফাস্ট বোলার সেক্ষেত্রে কে হবে? সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণই খেলবে, তার সঙ্গে আর্শদীপ অথবা আকাশদীপের মধ্যে কেউ খেলবে, সেখানে কিন্তু বোলিংটা উইক লাগতে পারে। সেই জায়গাতে যদি করুণ নায়ারের জায়গায় নীতিশ কুমার রেড্ডি খেলে ছ নম্বরে, সাথে জাদেজা, তিন চারটে প্রপার ফাস্ট বোলিং অপশানের সঙ্গে যায় যদি, যেখানে আকাশদীপ, আর্শদীপ, তোমার তার সঙ্গে অবশ্যই প্রসিদ্ধ কৃষ্ণ, সিরাজ, চারজনকে নিয়ে গেল, একজনের দিন খারাপ গেলেও বাকি তিনজন মেকআপ করে দিতে পারবে, সেটা কিছুটা অ্যাটাকিং মুভ হতে পারে। তবে আমার মনে হয় না ইন্ডিয়া এখন সেই পজিশনে আছে যেখানে তারা এরকম অ্যাটাকিং ভাবনা চিন্তা করার মতো জায়গাতে আছে। তো মেবি হয়তো নীতিশ কুমার রেড্ডি শার্দুল ঠাকুরকে রিপ্লেস করবে, এবং বুমরা না থাকলে হয়তো সেখানে আকাশদীপই আসতে পারে অথবা আর্শদীপও আসতে পারে। তবে যদি এজব্যাস্টন পিচ কিছুটা ড্রাই সাইডে থাকে, সেখানে ইন্ডিয়া হয়তো আরেকটা এক্সট্রা স্পিনারের সঙ্গেও যেতে পারে। এবার কুলদীপকে নিয়ে এলে সেটা অবশ্যই অ্যাটাকিং মুভ হবে, তবে সেই জায়গাতেও I think Gautam Gambhir কিন্তু ওয়াশিংটন সুন্দরের কথা ভাবতে পারে। তবে যদি একটু আর কি দুটো স্পিনার খেলিয়ে ব্যালেন্স লাইন আপ নামাতে চায়, সেখানে আমি বলবো ছয়ে করুণ নায়ারের জায়গায় নীতিশ কুমার রেড্ডি, সাথে জাদেজা, আটে ওয়াশিংটন সুন্দর, দেন তিনটে ফাস্ট বোলার, যেখানে আট অব্দি প্রপার ব্যাটিংও থাকছে, খান ছয়েক বোলিং অপশানও থাকছে, দুটো স্পিনারও থাকছে। যদি কখনো ডিফেন্সিভ বোলিংয়ের দরকার হয়, সেখানে কিন্তু দুটো স্পিনার দুদিক দিয়ে কিছুটা ডিফেন্সিভ বোলিং করতে পারবে, যদি ফাস্ট বোলাররা খুব বেশি রান লিক করে। এটাও খারাপ স্ট্র্যাটেজি হবে না। সেখানে দেখা যাক ইন্ডিয়া ফাইনালি কোন স্ট্র্যাটেজিতে যায়, দেখা যাক কি চেঞ্জ করে, এই হালকা কিছু চেঞ্জ হতে পারে, বাকি তো সেরকম বিশাল কিছু চেঞ্জ ইন্ডিয়া লাইন আপেও দেখছি না।
কত আর চেঞ্জ করবে, একটা দুটোই চেঞ্জ করবে খুব জোর। সেখানে তোমরা এই টেস্ট ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো সেটাও কমেন্টে জানিও। Sanju Samson এর ব্যাপারটা নিয়ে তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।